তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যশোর পলিরহাট বাজারে সবজি উঠানো হয়েছে, লতি কচু, কাঁকরোল, ভেন্ডি আছে ওই সাইডে, তারপরে লাউ, পেঁপে এগুলাও আছে। তো বিশেষ করে কাঁকরোল এবং লতির বর্তমান বাজার কত আমরা আজকে জানার চেষ্টা করব। ভাই, কাঁকরোল কত করে যাচ্ছে মন?
ভাই কাঁকরোল আজকে পাইকারি বাজার কিনছি 40 থেকে উপরে 45 টাকা।
40 থেকে সর্বোচ্চ উপরে 45 টাকা কাঁকরোল। আর এ গ্রেড বি গ্রেড এই লতিগুলা,
লতি মনে করেন এই জায়গা লতি হিসাবে দাম, ঠিক আছে, 30-32 থেকে শুরু করে উপরে 40
হ্যাঁ আজকের বাজার দর উপরে 40।
আজকের বাজারে।
গত হাটে তো তাহলে বেশি ছিল,
হ্যাঁ, গত হাটে একটু বেশি ছিল।
ও এই হাটে একটু কম যাচ্ছে, 30 32 থেকে 40। তাও আমি গ্রেডগুলো দেখাই যে আসলে 30 টাকা 32 টাকার কোনগুলা।
ওই ভিডিও।
এই দেখেন ছোট লতি, খাটো লতি যেটা বলে থাকি, এইগুলা হলো মনে করেন যে 30-32 টাকা করে চলতেছে খাটো লতি। আর এই যে দেখতে পাচ্ছেন চিকুনটা এ গ্রেড, এইগুলো হলো আপনার 40 টাকা। আর মোটা যেগুলা, এই যে মোটাগুলা এখানে দেখাই, এই যে 30 টাকা করে, 30 টাকা 35 টাকা। তো বর্তমান আজকে লতির বাজার এই আপডেটটা আপনাদেরকে দিলাম। অনেকেই লতির বাজারে ভিডিও চান, তো অনেকদিন দেওয়া হয় না, অলরেডি মাঠে কাজ করছিলাম, তো ভাবলাম যে আজকে একটু লতির বাজারে আসলাম, যেহেতু হাট দেখতে পাচ্ছেন, তো আজকে একটু আপডেট দিই। আর লতিরও প্রোডাকশন আপাতত কম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।